একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? সমাধান। ধরি সুদের হার ইকুয়াল টু আর পার্সেন্ট। আমাদের উভয় ক্ষেত্রে এখানে দেওয়া আছে সুদ, দেওয়া আছে সুদ বা মুনাফা I equal to চারশো একাশি টাকা। তাহলে আমরা লিখব প্রথম ক্ষেত্রে আসল, আমরা জানি আসলকে পি অর্থাৎ পি ওয়ান ইকুয়াল টু তিনশো টাকা এবং প্রথম ক্ষেত্রে সময় এন ওয়ান ইকুয়াল টু চার বছর। একইভাবে আমরা দ্বিতীয় ক্ষেত্রে লিখতে পারি, দ্বিতীয় ক্ষেত্রে আপনার পরীক্ষা হলে দ্বিতীয় ক্ষেত্রে নিচে লিখবেন, দ্বিতীয় ক্ষেত্রে আসল পি টু ইকুয়াল টু এই যে পাঁচশো টাকা এবং সময় এন টু ইকুয়াল টু কত বছর? পাঁচ বছর। এখন সরল সুদের ক্ষেত্রে আমরা সূত্র জানি I equal to P N R. এখন প্রশ্ন যেহেতু দুইটা সুদ, সেই জন্য লিখব আমরা I equal to P one N one এবং এখানে আর ওয়ান হবে না, যেহেতু আর দুইটা ক্ষেত্রের ক্ষেত্রে একই সমান, সেই জন্য আরটা যেহেতু আর এর মানটা বের করতে হবে, তাহলে সূত্র হলো I equal to P one N one R ভাগ একশো যোগ পি টু অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে P two N two R ভাগ একশো। এখন আমরা মানগুলো বসাবো। যেহেতু দুই ক্ষেত্রে আয় অর্থাৎ সুদ বা মুনাফা চারশো একাশি টাকা, তাহলে চারশো একাশি ইকুয়াল টু এখানে পি ওয়ানের মান প্রথম ক্ষেত্রে আসল ছিল তিনশো টাকা, ইন্টু এন ওয়ান অর্থাৎ প্রথম ক্ষেত্রে সময় ছিল চার বছর ইন্টু আর, আর অর্থাৎ সুদের হার যেটা আমাদেরকে বের করতে হবে, ভাগ একশো প্লাস পি টু অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে আসল ছিল পাঁচশো টাকা ইন্টু এন টু অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে সময় পাঁচ বছর ইন্টু সুদের হার আর ভাগ সূত্রের একশো। এখন যদি আমরা এখানে কাটাকাটি করি দুইটা শূন্য বাদ যাবে, একইভাবে এখান থেকেও দুইটা শূন্য বাদ যাবে, তাহলে চারশো একাশি ইকুয়াল টু তিন চারি বারো আর প্লাস পাঁচ পাঁচা পঁচিশ আর, বাম পাশে চারশো একাশি ইকুয়াল টু বারো এবং পঁচিশ যোগ করলে সাঁইত্রিশ আর, তাহলে আমরা লিখতে পারি সাঁইত্রিশ আর ইকুয়াল টু চারশো একাশি বা আর ইকুয়াল টু চারশো একাশি ভাগ সাঁইত্রিশ। আমরা যদি চারশো একাশিকে সাঁইত্রিশ দ্বারা ভাগ করি তাহলে পাবো তেরো, তেরো। তাহলে আমরা লিখতে পারি অতএব সুদের হার তেরো পার্সেন্ট অথবা শতকরা সুদের হার তেরো টাকা। আপনি পরীক্ষা হলে উপরেরটা লিখলে হবে, নিচেরটা আপনি লিখতে পারেন, কিন্তু যদি শতকরা লেখেন তাহলে এখানে টাকা লিখতে হবে, আর যদি শতকরা প্রথমে না থাকে তাহলে আপনাকে শেষে পার্সেন্টেজ দিতে হবে, অর্থাৎ শতকরা লিখলে পার্সেন্টেজ দেওয়ার দরকার নেই। ধন্যবাদ সবাইকে।